জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে কপিল মুনির অভিশাপের কারণে সগর বংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, আর এই বংশের একমাত্র ভগীরথ মা গঙ্গাকে আনতে পেরেছিলেন, আর মা গঙ্গার আশীর্বাদে সগর বংশ উদ্ধার লাভ করেছিলেন। ভগীরথ কিভাবে মা গঙ্গাকে আনতে পেরেছিলেন, আনয়ন করেছিলেন, বা কেন একমাত্র ভগীরথই মা গঙ্গাকে আনতে পারলেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে, রাজা রহুকের পুত্র হলেন সগর। সগর যখন মাতৃগর্ভে ছিলেন তখন তার বিমাতাগণ সগরের মাকে গড় মিশ্রিত অন্ন, গড় অর্থাৎ বিষ, গড় মিশ্রিত অন্ন বা বিষ মিশ্রিত অন্ন প্রদান করেছিলেন। সগরের মা সেই অন্ন গ্রহণ করেছিলেন, আর বিষের সাথে এই শিশুর জন্ম হয়েছিল বলে এই শিশুর নাম হয় সগর। জানা যায় সগরের পুত্ররাই প্রথম সাগর খনন করেছিলেন। শাস্ত্রে জানা যায় যে রাজা সগর একবার অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। তো অশ্বমেধ যজ্ঞের জন্য যে যজ্ঞীয় অশ্ব থাকে সেই অশ্বকে তিনি ছেড়ে দিলেন। দেশে বিদেশে সেই অশ্ব ঘুরে বেড়াতে লাগলো। দেবরাজ ইন্দ্র সেই অশ্ব হরণ করেন। রাজা সগরের 60,000 পুত্র সেই ঘোড়াকে খোঁজার জন্য খুঁজতে খুঁজতে তারা কপিল মুনির আশ্রমে গিয়ে পৌঁছান। সেখানে দেখেন যে ঘোড়াটি বাঁধা আছে। পুত্রগণ সকলে বুঝতে পারেন যে কপিল মুনি এই ঘোড়াকে অপহরণ করেছেন। তাই কপিল মুনিকে তারা চোর বলে অভিহিত করলেন, তাকে নানাভাবে তিরস্কৃত করলেন। এতে কপিল মুনি অত্যন্ত রেগে গেলেন, আর কপিল মুনি সেই সমস্ত সন্তানদেরকে, সগরের সমস্ত সন্তানদেরকে সেখানেই ভস্ম করে দেন। 60,000 পুত্র যারা এই যজ্ঞীয় অশ্বকে খোঁজার জন্য বেরিয়েছিলেন, তারা যখন ফিরে এলেন না, সগর তখন তার এক পুত্র অংশুমানকে তাদের খোঁজ করার জন্য পাঠান। অংশুমান এখান সেখান ভ্রমণ করার পর শেষে কপিল মুনির আশ্রমে গিয়ে পৌঁছান, আর কপিল মুনির কাছে তার পূর্বপুরুষদের ভস্মীভূত হওয়ার ঘটনা জানতে পারেন। অংশুমান কপিল মুনির স্তব করতে থাকেন, আর কপিল মুনি তখন দয়া পরবশ হয়ে তাদের পূর্বপুরুষদের উদ্ধার লাভের পথ বলে দিলেন। কপিল মুনি বললেন যে মা গঙ্গাকে যদি স্বর্গ থেকে আনা যায় তাহলে মা গঙ্গার কৃপায় তারা উদ্ধার লাভ করবেন। কিছুদিন পর সগর পুত্র অংশুমানের হাতে রাজ্য তুলে দেন এবং তিনি পরলোক গমন করেন। এবার পুত্র অংশুমান চেষ্টা করলেন মা গঙ্গাকে মর্তভূমিতে নিয়ে আসার। তিনি মা গঙ্গার তপস্যা করতে লাগলেন, মা গঙ্গার স্তব করলেন, কিন্তু তিনিও ব্যর্থ হলেন। অংশুমান তখন তার রাজ্য তুলে দেন দিলীপের হাতে। দিলীপও চেষ্টা করেন মা গঙ্গাকে নিয়ে আসার জন্য, কিন্তু তিনিও ব্যর্থ হলেন। এই দিলীপের পুত্র হলেন ভগীরথ।
ভগীরথ পিতৃবংশ উদ্ধারের জন্য কঠোর তপস্যা করতে লাগলেন। ভগীরথের কঠোর তপস্যায় মা গঙ্গা প্রীত হলেন। মা গঙ্গা ভগীরথকে বললেন, কো হপি ধারয়িতা বেগং। মা গঙ্গা বললেন, পৃথিবীতে এমন কে আছে যে আমার বেগ ধারণ করতে পারবে? আর কেউ যদি আমার বেগ ধারণ করতে না পারে তাহলে আমি ভূতল ভেদ করে রসাতলে চলে যাব। রসাতলে যাওয়া তো দূরে থাক, ভূতলে যাওয়ারও আমার ইচ্ছা নেই। কারণ ভূতলে যদি আমি যাই তাহলে মানুষেরা, পাপী মানুষেরা আমার জলে অবগাহন করবে, তাদের পাপ আমার জলে মিশবে, আর সেই পাপ রাশি থেকে আমি কখনোই নিষ্কৃতি পাব না। মা গঙ্গার এই সমস্ত কথা শুনে ভগীরথ বললেন যে দেবাদিদেব মহাদেবকে আমি প্রীত করেছি, তপস্যা করে তাকে আমি সন্তুষ্ট করেছি, তিনি আপনার বেগ ধারণ করবেন। আর যে সমস্ত ব্রহ্মবাদী, সত্যনিষ্ঠ, ব্রহ্মনিষ্ঠ সাধু মহাপুরুষগণ আছেন, তারা আপনার জলে অবগাহন করবেন, আর তাদের হৃদয়ে ভগবান শ্রীহরি সদা বিরাজিত। তারা যখন আপনার জলে অবগাহন করবেন তখন আপনার পাপ রাশি তারা দূর করে দেবেন। এতে মা গঙ্গা সন্তুষ্ট হলেন, প্রীত হলেন, রাজি হলেন। এবার ভগীরথ শঙ্খ বাজিয়ে বাজিয়ে স্বর্গ থেকে মা গঙ্গাকে নিয়ে আসছেন। মা গঙ্গা প্রচণ্ড নিনাদ করতে করতে নেমে আসছেন মর্তধামে। প্রচণ্ড তার গতিবেগ। ভগবান মহাদেব মাথায় নিচের জটা জালে মা গঙ্গার বেগ ধারণ করলেন। এবার সেখান থেকে নেমে আসার পর মা গঙ্গা যখন এই ধরাতল পবিত্র করে যাচ্ছেন, এমন সময় রাস্তায় ঐরাবত নামে এক হাতি মা গঙ্গার গতি রোধ করেন। মা গঙ্গা তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন, আর সেই ঐরাবত হাতিকে মা গঙ্গা ভাসিয়ে নিয়ে চললেন। এবার মা গঙ্গা প্রবেশ করলেন জহ্নু মুনির আশ্রমে। কিন্তু গঙ্গার এই চঞ্চলতা দেখে, তার অহংকার দেখে জহ্নু মুনি এক নিমেষে মা গঙ্গাকে পান করে নিলেন। ভগীরথ আবার এক বিপদে পড়লেন। ভগীরথ এবার জহ্নু মুনির স্তব করতে লাগলেন। ভগীরথ অনেক স্তব স্তুতি করে জহ্নু মুনিকে বললেন যে আপনি দয়া করে মা গঙ্গাকে মুক্ত করে দিন, কারণ মা গঙ্গা যদি মুক্তি লাভ না করেন তাহলে আমি আমার পিতৃপুরুষদের বংশ উদ্ধার করতে পারবো না। আর আপনি যদি মা গঙ্গাকে মুক্ত করে না দেন তো আমি আপনার এখানেই আত্মহত্যা করব। ভগীরথের এই কাতর প্রার্থনায় জহ্নু মুনি অত্যন্ত সন্তুষ্ট হলেন। তখন তিনি চিন্তা করলেন যে আমি যদি মা গঙ্গাকে মুখ দিয়ে নিঃসৃত করি তাহলে মা গঙ্গার জল অপবিত্র হয়ে পড়বে। তখন তিনি হাঁটু প্রদেশ বা জহ্নু প্রদেশ চিরে মা গঙ্গাকে মুক্ত করে দিলেন। তাই মা গঙ্গার আরেক নাম হল জাহ্নবী।
এবার ভগীরথ শাঁখ বাজিয়ে বাজিয়ে যাচ্ছেন, মা গঙ্গা এগিয়ে যাচ্ছেন। এবার মা গঙ্গা পৌঁছে গেলেন কপিল মুনির আশ্রমের কাছে। সেখানে সগর রাজার সন্তানদের ছাই ভস্মের উপর যখন মা গঙ্গার পবিত্র জলরাশি পতিত হল, তখন সগর পুত্রগণ উঠে দাঁড়ালেন। এবার স্বর্গ থেকে সারি সারি রথ নেমে এলো, আর সেই সমস্ত পুত্রগণ সেই রথে চড়ে, দিব্য রথে চড়ে স্বর্গপথে পা বাড়ালেন। আকাশে বাজতে লাগলো সুমধুর সুর। এভাবে সগর রাজার বংশধরগণ মুক্তি লাভ করলেন। আজ এই পর্যন্তই। নমস্কার।